এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করে সম্পৃক্ত হতে পারে, সেই ধরনের একটা আলোচনা হয়েছে।
দেশের আর্থিক খাত সহ অন্যান্য খাতে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার পরিকল্পনা জানার পাশাপাশি এক্ষেত্রে সহযোগিতারও আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। সেই সাথে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির কাছ থেকেও পাওয়া যাবে বিপুল আর্থিক সহায়তা। দেশের ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করতে দ্রুতই আর্থিক খাত সংস্কারের পদক্ষেপ নিয়েছে ইউনূস সরকার। এক্ষেত্রে ঋণখেলাপিদের কোণঠাসা করার পাশাপাশি পাচারকৃত অর্থ ফেরাতে জোর পদক্ষেপ নিচ্ছে কর্তৃপক্ষ। এরই পরিপ্রেক্ষিতে রবিবার যুক্তরাষ্ট্র ও এডিবির কাছ থেকে প্রায় ১.১ বিলিয়ন ডলারের সহায়তার আশ্বাস পাওয়া যায়, টাকার অঙ্কে যা ১৩,০০০ কোটি টাকারও বেশি। রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে সফররত মার্কিন প্রতিনিধি দলের বৈঠকে ২০০ মিলিয়ন ডলার বা ২,৪০০ কোটি টাকার সহযোগিতার আশ্বাস পাওয়া যায়। সকালে রাষ্ট্রীয় ভবন পদ্মাতে এ বিষয়ে আলোচনা হয় অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সাথে। এরপর মার্কিন প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এদিকে বাজেট সহায়তার অংশ হিসেবে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি থেকে ৪০০ মিলিয়ন ডলার পাওয়া যাবে। আর ব্যাংক সহ বিভিন্ন খাতের সংস্কারের অংশ হিসেবে আগামী বছরের মার্চের মধ্যে আরও ৫০০ মিলিয়ন ডলার সহায়তা দেবে এডিবি। ২০২১ সালের সেপ্টেম্বরে ২০২১ থেকে ২০২৬ মেয়াদের জন্য বাংলাদেশ সরকার ও ইউএসএইডের মধ্যে ডিওজি স্বাক্ষরিত হয়েছিল। এর আওতায় ইউএসএইড এর মোট ৯৫৪ মিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল। এবার ষষ্ঠ সংশোধনীর অধীনে ইউএসএইড আরও ২০২.২৫ মিলিয়ন ডলার সহায়তা দেবে, যা সুশাসন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ তৈরি ও স্থিতিশীলতার খাতে খরচ হবে।